আজ করব বেগুন ছাড়া বেগুনি, আর দেখাবো এমন একটা ফল যা হয়তো তোমরা আগে কখনো দেখোনি। আজ সকাল থেকেই প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, রোদ উঠলেও হাওয়া দিচ্ছে ভালোই। আবার ঠান্ডাটা পড়েছে মনে হচ্ছে। চলো তাহলে এই ঠান্ডায় একটু বেগুনি খাওয়া যাক। বেগুনি খাবো, তাও আবার বেগুন ছাড়া। দেখো খালি শেষ পর্যন্ত। বেসন নিয়ে নিয়েছি, এরপর নুন হলুদ দিয়ে দিলুম। ব্যাস, এবার এটাকে হালকা মিক্স করে দিয়ে দেবো এইচ টু ও, তারপর আবার মিশিয়ে নেব। এই যে একটু কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। ব্যাস, এটা হয়ে গেছে। এবার সাইডে রেখে দিই। এরপর কাটবো আমি আলু। হ্যাঁ, বেগুনকে রিপ্লেস করেছি আলু দিয়ে। এবার আলুটা বেসনে চুবিয়ে তেলের মধ্যে ডুবিয়ে করব আলু বেগুনি। সরি সরি আলু নি। গ্যাস জেলে কড়াই চাপিয়ে দিয়েছি। এই যে এবার দিয়ে দিলাম তেল। আলুটাকে বেসনে চোবালাম, দিয়ে তেলে দিয়ে দিলাম। এরা এখন তেলে একটু খেলা করুক। ওইদিকে আবার আমাকে পুজোতে পরা সব ড্রেস গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। এই যে আমার আলুনি রেডি। চলো আর দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিই। এই যে এত জামা কাপড় জড়ো হয়েছে, পুজো বিয়েবাড়ি সব মিলে। দাঁড়াও, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। বাবা কোত্থেকে জানি না এই ফলটা এনেছে, নাম আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানিও। দেখতে তো সুন্দর কিন্তু শক্ত, খাই না রান্না করে না কি করে ছাই কিছুই জানি না। চলো আর দেরি করলে হবে না, এই জামা কাপড়গুলো ঝটপট গুছিয়ে ফেলি, তাহলে অনেকটা কাজ হালকা হয়ে যাবে। এত জামা কাপড় গোছাতে হবে দেখেই তো ভয় লেগে যাচ্ছে, কিন্তু ভয় পেয়েও কাজ নেই, কারণ আমার জামা কাপড় আমাকেই গোছাতে হবে। একটা একটা করে সব গুছিয়ে ফেলেছি। এবার এগুলোকে সব ওই আলমারিটাই ভরে রাখতে হবে। আলমারির ভিতরটার যা অবস্থা, মনে হচ্ছে এটাকেও গোছাতে হবে। এই যে সব ভালোভাবে অর্গানাইজ করে দিয়েছি, বাকি রয়ে গেছে শুধু এইটা। নাও, এই যে এটাকেও এবার ভরে দিলাম। ব্যাস, এবার আমার ছুটি। ছুটি বললেই কি আর ছুটি? এই যে আবার দিদির বাড়ি আসতে হলো এনাকে দেখার জন্য। এসে দেখি ঠাকুরতলায় লুটিয়ে বেড়াচ্ছেন। চলো তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।